বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে আরও নামল গম্ভীরের ভারত। চুনকাম হয়ে গম্ভীরের দলের জায়গা এখন পাকিস্তানেরও নিচে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় লজ্জার মুখে পড়ল ভারত। 5 নম্বরে নেমে গেল ভারত। এখন গৌতম গম্ভীরের দলের জায়গা পাকিস্তানেরও নিচে। পাকিস্তানের পয়েন্টের শতকরা হার 50 আর ভারতের শতকরা পয়েন্ট 48.14। ইডেনে টেস্টে হারের পর ভারত 4 নম্বরে নেমে গিয়েছিল। গুয়াহাটিতে দক্ষিণ আফ্রিকার কাছে হারের ফলে 5 নম্বরে নেমে গেল। ভারতকে হোয়াইট ওয়াশ করে দক্ষিণ আফ্রিকা 2 নম্বরে নিজেদের অবস্থান আরও মজবুত করল। তারা 4টি টেস্টে খেলে 3টিতেই জিতেছে, একটিতে হেরেছে। তাদের শতকরা পয়েন্ট এখন 75.00। শীর্ষে অস্ট্রেলিয়া, তারা 4টি টেস্টে খেলে 4টিতেই জিতেছে, তাদের শতকরা পয়েন্ট 100। পয়েন্ট তালিকায় তৃতীয় স্থানে রয়েছে শ্রীলঙ্কা, তারা 2টি টেস্টে খেলে একটিতে জিতেছে এবং একটি ড্র করেছে। পয়েন্টের শতাংশ 66.67। এরপর পাকিস্তান এবং ভারত। 6 নম্বরে রয়েছে ইংল্যান্ড, তারা 6টি টেস্টে খেলে 2টি জিতেছে এবং 3টি হেরেছে। এরপর বাংলাদেশ, পয়েন্টের শতাংশ 16.67। 5 টেস্টের সবকটা হেরে ওয়েস্ট ইন্ডিজ রয়েছে অষ্টম স্থানে। নিউজিল্যান্ড বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্রে এখনও পর্যন্ত অভিযান শুরু করেনি। Bureau report, UJ News.